আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু আপডেট তথ্য নিয়ে হাজির হলাম। ঠিক আপডেট বলে ভুল হবে, কিছু ইনফরমেশন আমরা শেয়ার করব। যে ইনফরমেশনগুলো শেয়ার করব সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, যাদের বয়স ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে পঁয়ত্রিশ বছর প্লাস হয়ে যাবে। এরপরে হচ্ছে স্কুল এবং কলেজে উভয় প্রতিষ্ঠানে কি আবেদন করা যাবে কি না, এবং লাস্টে হচ্ছে নারী কোঠা নিয়ে। আমরা জানি প্রায় এনটিআরসি তিরিশ পার্সেন্টের মতো নারী কোঠা রয়েছে, আর সেটার কি হবে না হবে সেটা নিয়ে আলোচনা। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা যাচ্ছে এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমত আমরা দেখেছিলাম নিবন্ধন একটি হচ্ছে কি বলবো ব্যতিক্রমে পরীক্ষা এবং যেটা এনটিআরসি যেখানে পিলি পরীক্ষাও আবেদন করা যায় পঁয়ত্রিশ বছর বয়সে এবং গণবিজ্ঞপ্তিরও দেওয়া যায় সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়স যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে আসুন আমরা দেখি তৃতীয় থেকে গণবিজ্ঞপ্তি থেকে বয়সে কীরকম ছাড় দেওয়া হয়েছিল, গণবিজ্ঞপ্তি কবে দেওয়া হয়েছিল এবং গণবিজ্ঞপ্তির আবেদন তারা কবে থেকে কত বয়স পর্যন্ত করতে পেরেছিল। একটা হিসাব পরিসংখ্যান যাওয়া যায়, তৃতীয় গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তিরিশ তিন দুই হাজার একুশ সালে, অর্থাৎ দুই হাজার একুশ সালে মার্চ মাসের তিরিশ তারিখে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং যারা আবেদন করতে পারবেন বয়সে সর্বোচ্চ যাদের বয়স পঁয়ত্রিশ হয়েছিল বিশ এক এক, অর্থাৎ দু হাজার বিশ সালের পয়লা জানুয়ারি থেকে তাদের বয়স কাউন্ট করা হয়েছিল। সেই হিসেবে দেখা যাচ্ছে যে বয়স ছাড় দেওয়া হয়েছিল প্রায় তিন মাসের। এটা ছিল আপনার তৃতীয় গণবিজ্ঞপ্তি। তাহলে আমরা বুঝলাম তৃতীয় গণবিজ্ঞপ্তি গণবিজ্ঞপ্তিতে প্রায় তিন মাসের মতো বয়সে ছাড় দেওয়া হয়েছিল। এরপর যে চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় দু হাজার বাইশ সালের একুশে ডিসেম্বর এবং সেখানে ব্যাকডেট দেওয়া হয়েছিল দু হাজার বিশ সালের পঁচিশে মার্চ, অর্থাৎ দু হাজার বিশ সালের পঁচিশে মার্চে যাদের বয়স পঁয়ত্রিশ বা তার কম ছিল তারাও কি আপনার আবেদন করতে পারবেন। সেই হিসেবে ব্যাকডেট দেওয়া হয়েছিল দুই বছর চার মাস ছেচল্লিশ দিন, অর্থাৎ চতুর্থ গণবিজ্ঞপ্তিতে ব্যাকডেটে দিয়েছিল দুই বছর চার মাস ছেচল্লিশ দিন, অর্থাৎ হিউজ। এরপর আসেন পঞ্চম গণবিজ্ঞপ্তি, সেটি প্রকাশিত হয় দু হাজার চব্বিশ সালের একত্রিশে মার্চ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একত্রিশে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং ব্যাকডেট দেওয়া ছিল দু হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি। সেই হিসেবে আমরা বলতে পারি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ব্যাকডেট ছিল তিন মাস।
অর্থাৎ যাদের বয়স আপনার হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে পঁয়ত্রিশ পার হয়ে গিয়েছিল তারাও কি আবেদন করতে পেরেছিল। অর্থাৎ কি আপনার হচ্ছে হ্যাঁ তিন মাস কি ব্যাকডেট দেওয়া হয়েছিল। আপনার হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল চব্বিশ তিন দু হাজার সরি একত্রিশ তিন দু হাজার চব্বিশ এবং ব্যাকডেট দেওয়া ছিল এক এক দু হাজার চব্বিশ, তিন মাসের। সেই হিসেবে আমরা ধরে নিতে পারি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও কিছুটা হলেও ব্যাকডেটেড দিবে। অর্থাৎ যাদের ভাইবা দিতে চাকরি বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে যাচ্ছে তাদের টেনশনের কোনো কারণ নেই। তবুও বলে রাখা ভালো, আপনারা এনটিআরসি একটা অ্যাপ্লিকেশন অবশ্যই জমা দিয়েন, যাতে আপনারা যারা ভাইবা দিচ্ছেন এবং বয়স হচ্ছে আপনার তিন মাস বা চার মাস, পঁয়ত্রিশ বছর তিন মাস চার মাস বা ছয় মাস হয়ে গেছে, তাদেরকেও যাতেও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়া হয়। এরপর আসুন যারা স্কুল এবং কলেজ উভয় পর্যায়ে আপনার নিবন্ধনে কি ভাইবা দিয়েছেন এবং উভয় নিবন্ধনে যদি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যদি আপনি কি উত্তীর্ণ হন, তাহলে তারা যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি স্কুল এবং কলেজে উভয় আবেদন করেন তাহলে প্রথমত এনটিআরসিএ দেখে হচ্ছে সফটওয়্যার এভাবে ডেভেলপ করা আছে, যদি তার কলেজে হয়ে যায় তাহলে স্কুলের অটোমেটিক চয়েসটা কী হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তা প্রথমে আপনাকে দেখবে কলেজে আপনাকে কোথাও বাংলা সারা বাংলাদেশের মধ্যে কোন কলেজে দেওয়া যায় কিনা, যদি ইয়েস অপশন চালু করে রাখেন, নাহলে চল্লিশটা কলেজের মধ্যে আপনাকে দেওয়া যায় কিনা। যদি হয়ে যায় আপনার কলেজে আসে তাহলে আপনি স্কুলে আর আপনাকে সুপারিশ করবে না, আর যদি কলেজে সুপারিশ না হয় তাহলে অবশ্যই স্কুলে সুপারিশ করবে যদি আপনার নাম্বার ভালো থাকে আর সিরিয়াল ভালো থাকে। আর যারা শুধুমাত্র স্কুলে আবেদন করবেন তাদের তো অবশ্যই দেখবে যে চল্লিশটা স্কুলের মধ্যে হয় কি না, আর যদি না হয় তাহলে ইয়েস অপশনের সাপেক্ষে মেরিট পজিশন অর্থাৎ শূন্যপদ সাপেক্ষে আপনাকে দেখে কী করা হবে, সুপারিশ করা হবে, সব কিছুকে শূন্য পদের সাপেক্ষে। এরপর আসলো হচ্ছে আপনার যারা নিবন্ধনধারী আছেন অর্থাৎ ইন্ডেক্সধারী, তারাও যদি আবেদন করেন তাহলে যদি এটা প্রমাণিত হয় তাহলে কি হবে, আপনাদের ইন্ডেক্স বাতিলের জন্য এনটিআরসি থেকে কি করা হবে, বাতিল করে দেওয়া হতে পারে। তবে যারা অলরেডি ইন্ডেক্স বা কী করছেন বাতিল করছেন তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। এরপর হচ্ছে মহিলা কোঠা। আমরা সবাই জানি কোটার জন্য কি জুলাইয়ে আন্দোলন হলো এবং কি একটি সরকার পর্যন্ত পতন হয়ে গেল। এখন দেখা যাচ্ছে হচ্ছে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এখনও তিরিশ পার্সেন্ট কোঠা রয়েছে, কিন্তু আসলে এত হিউজ পরিমাণ কোটা থাকা উচিত না। সরকার নিয়ম অনুযায়ী সাত পার্সেন্ট কোটা থাকলেই এনাফ। এখন এটা নির্ভর করতেছে আপনার হচ্ছে সরকার কীভাবে এটা ডিল করে তার উপর। আশা করা যায় ত্রিশ পার্সেন্ট এত হিউজ পরিমাণ কোটা থাকবে না, একটু কিছুটা কোটা কম হতে পারে। বন্ধুরা, এই ছিল মূলত এখনকার আপডেট। এতক্ষণ ধরে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।